প্রথমত আমরা বলতে চাই যে পরীক্ষা কিন্তু অথবা বিপদ বা অ্যাংজাইটির কথা আমরা বলছি এটি কিন্তু মানুষের জীবনে বিভিন্ন ক্ষেত্রে আসে কখনো কখনো আপনার নিজের ব্যাপারে আসতে পারে যেমন ধরুন আপনি কখনো কোনো বিপদে পড়েছেন বা আপনার শরীর অসুস্থ হয়ে পড়েছে হতে পারে যে আপনি ব্যবসায় খুব ভালো করছেন না অথবা ধরুন আপনি চাকরি বাকরি পাচ্ছেন না হতে পারে যে আপনার বিলম্বে বিবাহ হচ্ছে বা বিবাহ হচ্ছে না এমনও হতে পারে যে ধরুন আপনি পড়াশোনায় খুব ভালো করতে পারছেন না কোনো ভালো কলেজ বা ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারছেন না কোনো ভালো মাদ্রাসে ভর্তি হতে পারছেন না বিদেশে আপনি হয়তো বা বড়ো শিক্ষক হওয়ার জন্যে অথবা বড়ো কোনো বিদ্যালয়ে পড়তে যেতে চাচ্ছেন যেন আপনি অনেক বড় দাঁড়িয়ে হতে চান ইত্যকর অনেক কিছুতে কিন্তু আপনি পিছিয়ে যাচ্ছেন বা আপনি কাঙ্ক্ষিত জিনিসটি পাচ্ছেন না আবার হতে পারে যে আপনার পরিবারের ক্ষেত্রে আপনি খুব বিপদের মুখোমুখি হয়েছেন বা পরীক্ষার মুখোমুখি হয়েছেন এভাবে যে আপনার পিতা মাতা অথবা আপনার স্ত্রী বা সন্তান তারা অসুস্থ বা স্বামী অসুস্থ হতে পারে অথবা ধরুন আপনার পরিবারের কেউ কথা শুনছেন যেমন সন্তানরা তারা অবাধ্য হয়ে যাচ্ছে হতে পারে এমনও যে আপনি স্ত্রী আপনার কথা শুনছেন বা দিনদারির মধ্যে নাই তিনি অথবা স্বামী দিনের মধ্যে নাই এরকম অনেক কিছু হতে পারে তাই না আপনার ব্যবসা বাণিজ্য সেগুলোতে ধরুন আপনি বা ভালো করতে পারছেন না কেউ বা আপনার ক্ষতি করার জন্যে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে আপনি বুঝতে পারছেন এরকম হাজারো টেনশন থাকতেই পারে এই যে টেনশন আছে অথবা অ্যাংজাইটি আছে অথবা আপনি যেগুলোকে বিপদ মনে করছেন এগুলো থেকে উত্তরণের উপায় কে বা এক্ষেত্রে আমাদের করণীয় কি সেরকম কয়েকটি বিষয় আপনাদের সাথে আমরা আলোচনা করতে চাই প্রথমত আমাদের জানা দরকার যে আল্লা সুহানহতআলা এর পক্ষ থেকে এই পরীক্ষাগুলো আসে অতএব আমরা যেন মহান আল্লাহ সবহানুয় তালা এর পরীক্ষার ক্ষেত্রে যেন আমরা সন্তুষ্ট থাকি আমরা যেন এতটুকু নিশ্চিত করে বিশ্বাস করি যে এটি আল্লাহ সু পক্ষ থেকে এসেছে অতএব আল্লা সভানুয়াতেল এটি আমাদের জন্য তিনি সিদ্ধান্ত নিয়েছেন যেমনিভাবে সালাফরা তারা মনে করতেন যে তাদের প্রত্যাশা অনুসারে কোনো জিনিস যদি না ঘটতো তখন তারা গুণ বেশি খুশি হতেন এই জন্য যে তার প্রত্যাশা অনুসারে হয়নি বা তার সিদ্ধান্ত অনুসারে হয়নি তার কল্পনা পরিকল্পনা অনুসারে হয়নি কিন্তু আল্লাহর প্ল্যান অনুসারে হয়েছে আর আল্লাহর প্ল্যান তো ব্যক্তির প্ল্যানের চেয়ে অনেক অনেক উত্তম সেই জিনিসটি তারা ভেবে নিতেন আমাদেরও মনে হচ্ছে এরকম একটি বিষয় মেনে নেওয়া দরকার এবং কাইম রহেমুল্লাহ তিনি তার মাদারিজ সাহিক গ্রন্থে কথাটি উল্লেখ করেছেন দু নম্বর যে বিষয়টি তা আমাদের তা হচ্ছে যে আলস্য ভাহান হাত আলা যিনি আপনাকে পরীক্ষা করছেন তিনি কিন্তু আরহাম রাহিমিন আহকামুল হাকিমিন তিনি আপনার চেয়ে আপনাকে অনেক বেশি ভালোবাসেন তিনি আপনার চেয়ে আপনার কল্যাণ অনেক বেশি কামনা করেন এবং তিনি উত্তম সর্বোত্তম বিচারক আপনার জন্য কোনটি কল্যাণ করে তিনি সেটি জানেন ফলে আপনার আপন পিতা মাতা তার চেয়েও তিনি কিন্তু অনেক বেশি আপনাকে ভালোবাসেন অনেক বেশি রহম করেন সে বিশ্বাস নিয়ে আপনাকে এই যে বিপদ অথবা যদি কোনো পরীক্ষার মুখোমুখি হন তাহলে সেটিকে আপনাকে ধরে নিতে হবে তিন নম্বর যে বিষয়টি তা হচ্ছে যে আপনাকে মনে রাখতে হবে যে এটি আল্লাহ সু হানুদার পক্ষ থেকে একটা মেডিকেশন একটা দাওয়া যেই দাওয়াটি আপনাকে আল্লাহর কাছাকাছি নিয়ে যাবে কারণ কি জানেন কখনও কখনও আমরা মহান আল্লাহ তালাকে ভুলে যাই তখন আল্লাহ হানুদার ঝাঁকুনি দিয়ে অথবা কোনো একটা বিপদের মধ্যে ফেলে কোনো একটা পরীক্ষার মাধ্যমে তিনি তার কাছাকাছি আমাদেরকে নিয়ে যান এজন্যে কখনও কখনও আমরা আল্লাহকে যখন ভুলে যাই যেটি আমাদের জন্য ভয়াবহভাবে একটি ক্ষতিকর একটি পথ যেমন ধরুন আপনি একটি ভুল পথে যাচ্ছেন কেউ আপনাকে একটা হেঁচরা টান দিয়ে সেখান থেকে নিয়ে এসেছে কেন নিয়ে এসেছে কারণ আপনি অন্যথায় বিপদের মুখে যাবেন আপনার সন্তান হতে পারে আগুন স্পর্শ করতে যাচ্ছিল অথবা ধরুন কোনো ধারালো কোনো অস্ত্র ধরতে যাচ্ছিল আপনি যখন তাকে একটা হেচকি টান দিয়ে সেখান থেকে নিয়ে এসেছেন কেন কারণ সে তো জানে না তাকে রক্ষা করে যেন আপনি এটি করেছেন আল্লা তালাও কখনো কখনো আপনাকে বা আমাকে পরীক্ষা বা বিপদে ফেলেন এটি আমাদের জন্য কল্যাণ করে এবং এটি আমাদের জন্য মেডিকেশন বা এটি আমাদের জন্য রোগ মুক্তির মতো করে কাজ করবে আমাদেরকে জানতে হবে যে এগুলো আমাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য আসেনি বরং আমাদেরকে পরীক্ষা করার জন্য এসেছে আমরা কতটুকু ধৈর্যশীল আল্লাহ সব হানুয়াতাল আমাদের ধৈর্য পরীক্ষা করেন এবং ইন্নামা সবর সবর ইন্নামা জাজা উৎসবেরই সবর বা ধৈর্যের যে ফলাফল সেই ফলাফল তো আপনি জান্নাত হিসেবে ইনশাল্লাহ পাবেন ইনামা ইউ রহম বেগাই হিসাব আল্লাহ তালা ধৈর্যশীলদেরকে তাদেরকে সর্বোত্তম প্রতিদান প্রদান করবেন বেগাইর হিসাব অর্থাৎ কোনো ধরনের হিসাব নিকাশ ছাড়াই তাদেরকে আল্লাহ তালা তাদের পরি প্রতিদান পরিপূর্ণভাবে প্রদান করবেন সেজন্য এই বিশ্বাসটি আমাদেরকে অবশ্যই অবশ্যই রাখতে হবে আল্লাহ তালা আপনাকে পরীক্ষার জন্য নির্বাচন করেছেন এটি তো অনেক অনেক বড়ো বিষয় এই জন্যে আপনাকে সন্তুষ্ট চিত্তে এটিকে ধারণ করতে হবে পঞ্চম যে বিষয়টি বলতে চাই তাহলে যে আল্লাহ সুহানুয়াদ আপনাকে তিনি প্রশিক্ষণ দিয়ে এভাবে যোগ্য করে নিতে চান যে আপনি সকল অবস্থায় আপনার রবের প্রতি আপনি সন্তুষ্ট এবং সকল অবস্থায় আপনার রবের প্রতি আপনি আনুগত্যশীল কারণ এক লোক তারা কেবলমাত্র ভালো অবস্থায় আল্লাহ তালার আবাদত করে আর এক লোক কেবল খারাপ অবস্থায় আল্লাহকে ডাকে আপনি যেন ভালো অবস্থায় ফের দর রাসার ই সকল ভালো অবস্থায় এবং সকল মন্দ অবস্থায় যেন আপনি আল্লাহকে ডাকতে পারেন সেই রকম একটি প্রশিক্ষণে আপনাকে অভ্যস্ত করে নেয়াই মহান আল্লাহ ওয়া তালার লক্ষ্য উদ্দেশ্য জন্য আল্লাহ তালা এই বিপদ বা এই পরীক্ষা আপনাকে অবতীর্ণ করে থাকেন ষষ্ঠ যে বিষয়টি আমাদেরকে হবে তা হচ্ছে যে মনে রাখতে হবে যে আল্লাহ তাল্লাহার সবচেয়ে নিকটবর্তী যারা তাদের পরীক্ষা অনেক অনেক বেশি হয় রাসুল্লাহ সাল্লা সালাম বলেছেন আসাদুল বেলা ই আল আম্বিয়া উসুম আল আমসাল সবচেয়ে বেশি বিপদ হয় নবী রাসুলদের বা পরীক্ষা হয় নবী রাসুলদের তারপরে যারা আল্লাহ তাল্লার সবচেয়ে বেশি নিকটবর্তী তাদের তারপরে যারা আল্লাহর সব চেয়ে বেশি নিকটবর্তী তাদের এবং তিনি বললেন ইবতলা রজল আলা হাসবি দিনহি একজন ব্যক্তির দিনদারিতা যত বেশি তার পরীক্ষা তত বেশি ফাইন কানফি দিন সলবান অথবা সলাবাতুন তার দিনে যদি কাঠিন্য থাকে অর্থাৎ দিন যদি শক্তিশালী হয় ইশতাব হ তখন তার পরীক্ষা বাড়ে আর যদি তার দিনটি সেরকম না হয় বরং দিনের মধ্যে রেখা আছে তখন সব ভানুতা তাকে তার আল্লাহবি দিন হি তার দিনদারি অনুসারে আল্লাহ তালা পরীক্ষা করেন তার মানে আপনি যদি পরীক্ষা বেশি হয় তাহলে ইউ আর মোস্ট ওয়েলকাম অ্যান্ড কংগ্রেচুলেশনস টু ইউ কারণ আপনি আল্লাহ তালার সবচেয়ে নিকটবর্তী হয়ে গিয়েছেন রসুলুল্লা সাল আলী ও আব্দুল ইবিন মাসুদ রাজি আল্লাহ তিনি বলছেন আমি রাসুলের কাছে গেলাম এবং তিনি এক অসুস্থ আমি তাকে বলেন ইয়া রাসুল আল্লাহ ইন্নাকা তু আকু ওয়াকান সাদিদা আপনি তো প্রচুর কষ্ট পাচ্ছেন রাসুল্লাহ সাল্লাহ আসলাম বলেন আজল ইন্নি উ আকু কামাই ইউ আকু রাজুল হ্যাঁ তোমাদের দুজন অসুস্থ হলে যেমনিভাবে দুজন যতটর কষ্ট পায় আমি একা কষ্ট পাই এটি হচ্ছে রাসুল উল্লাহ সল্লা কথা এবং ব্যক্তি যদি কখনও কোনো অসুস্থতায় পড়ে তাইলে এর মাধ্যমে আল্লাহ সব হতে তার গুণাগুলো মাফ করে দেন সপ্তম যে বিষয়টি তা হচ্ছে যে আপনি নিশ্চয়ই কল্যাণের মধ্যে আছেন আপনি যদি পরীক্ষার মুখোমুখি হন তাহলে নিশ্চিত থাকুন যে আপনি কল্যাণের মধ্যে আছেন রাসুলুল্লাহ সাল্লাহ আসলাম তিনি বলেছেন আজ যেমন লি একজন মোমেনের বিষয়টি খুবই অবাক করার মতো কারণ তার যদি কখনো বিপদ ঘটে তাহলে সে ধৈর্য ধারণ করে এটি তার কর কল্যাণকর যদি কখনও ভালো কিছু ঘটে তাহলে সে শুক্র আদায় করে আল্লাহর জন্যে এডি তার জন্য কল্যাণকর অতএব সর্বদাই সে কল্যাণের মধ্যে থাকে আপনিও কিন্তু কল্যাণের মধ্যে থাকতে পারেন যদি আপনি কোনো বিপদ অথবা ধরুন আপনি কোনো পরীক্ষার মুখোমুখি হয়েছেন অথবা কোনো টেনশন আপনার মধ্যে আছে আপনি কোনো অ্যাংজাইটির মধ্যে পড়ে গেছেন অথবা ধরুন আপনার খুবই চারিদিকে যে পরিবেশ আপনি দেখতে পাচ্ছেন বা চারিদিকে আপনি যা কিছু দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু আপনি মনে করছেন যে নেগেটিভ এরকম একটি অবস্থা ধৈর্য ধারণ করলে আপনার জন্যে সেটি কল্যাণকর হবে ইনশাআল্লাহ আর অষ্টম যে বিষয়টি তা হচ্ছে যে আমাদেরকে মনে রাখতে হবে যে এটি আমাদের যখন কোনো দুশ্চিন্তা হয় অথবা আমাদের অন্তরে যখন কোনো টেনশন তৈরি হয় যখন আমরা খুবই বিভিন্নভাবে আমরা পরীক্ষার মুখোমুখি হই অথবা বিপদে আমরা আপতিত হই তখন এর মাধ্যমে আল্লাহ ভানু তা আলাহ আমাদের বিভিন্ন ধরনের সমস্যা দূর করে দেন হাদিসে শেরাসুল্লাহ সাল্লাসাম বলেছেন ম্যাম ইন আহাদে মিনাল মুসলিমিনা ইউসাব বিবালা ইনফি জাসাদিহী ইল্লাহ আমার আল্লাহ তাআলা আল্লা হাফাজাতাল্লা দিন হাফাজ্ঞাহু বলা اكتب لعبدي في كل يوم وليله مثل ما كان يعمل من الخير ما دام محبوسا في وثاق কোন বান্দা কোন মুমিন বান্দা সে যদি কোন বিপদে পড়ে তখন আল্লাহ তাআলা আল্লাহ বলেন যে তখন তিনি তার ফেরেশতাদেরকে যারা তাকে সংরক্ষণ করে রক্ষা করে তাদেরকে তিনি পাঠান এবং বলেন আমার এই বান্দার জন্যে দিন এবং রাতে লিখে দাও সে ভালো অবস্থায় যে সকল আমলগুলো করতো সে আমলের মতো তার মধ্যে তার জন্য লিখে দাও তার আমল নামে লিখে দাও দেখুন আপনি যদি কখনও কোনো রোগাগ্রস্ত হন অথবা কোনো বিপদে পড়েন এবং আপনি সে কারণে ঠিক মতো আপনি আবাদত করতে পারছেন না তাহলে আপনি সুস্থ অবস্থায় যা আবাদত করতেন ঠিক সেই রকম আবাদত আপনার আমল নামায় লেখা হয়ে থাকবে অথচ আপনি কিন্তু আবাদত করছেন না অথবা এটি আপনি যেন অকল্যাণ করেন এটিও আপনার জন্য কল্যাণ করেন এবং সেই জন্য আপনাকে অবশ্যই আনন্দিত হওয়া দরকার আর নবম যে বিষয়টি তা হলো যে আল্লাহ আহানুয়া তালা নিশ্চয়ই আপনার জন্য কল্যাণ চেয়েছেন রাসুল হসম বলেছেন মিন হু আল্লাহ কারো কল্যাণ চান তাহলে আল্লাহ আল্লাহান তাকে পরীক্ষা করেন হাদিসে সে ইদা আহাবহ অমান এ বিদ্যাল আল্লাহ যদি কোনো জাতির কল্যাণ চান তখন তাদেরকে তিনি পরীক্ষায় ফেলেন আপনি যদি কখনো কোনো কল্যাণ এর আব সামনে বা মুখোমুখি যদি আপনি দাঁড়ান তাহলে বুঝতে হবে যে আল্লাহ হলে আপনাকে এর আগে কখনও পরীক্ষায় ফেলেছেন এবং সেখান থেকে আপনি উত্তীর্ণ হয়েছেন এইটি রসগুলিশ অন্য একটি হাদিসে বলেছেন আব্দহি আল্জাল দুনিয়া তার মানে হচ্ছে আপনি যদি দুনিয়ায় কখনও কোনো বিপদে পড়েন তাহলে মনে রাখতে হবে যে দুনিয়ায় যদি আপনি এর প্রতিদান নাও পান তাহলে আখেরাতে নিশ্চয়ই আল্লাহ তালা আপনার জন্য এর প্রতিদান রেখে দিয়েছেন সেই প্রতিদানটি কি এই যে দুনিয়া আপনি যে ধৈর্য ধারণ করেছেন এই জন্য আল্লাহ তালা আপনাকে আখেরাতে এর প্রতিদান প্রদান করবেন দশম যে বিষয়টি তা হচ্ছে যে যখন কোনো একজন ব্যক্তি কোনো একটা মর্যাদায় পৌঁছতে চায় মানে আল্লাহ চান এই ব্যক্তির মর্যাদাটা বাড়িয়ে দিতে তখন আল্লাহ সব হানুয়া তারা তাকে পরীক্ষায় ফেলেন মানে ধরুন আপনি তো প্রমোশন হয় না দুনিয়ার জীবনে এই দুনিয়ার জীবনে প্রমোশন আল্লাহর কাছে আপনার প্রমোশন আল মোকার রাবন আপনি আরও নিকটবর্তী আল্লাহ হতে চান আরও নিকটবর্তী হতে চান তাহলে আল্লাহ তালা আপনাকে পরীক্ষা করবেন রাসুরুল্লাহ সলাল আলী ইসলাম সে কথায় বলেছেন তুমি যে বিষয়টি তাহলে যে এই বিপদ আপদ এটি কিন্তু আপনার গুনার কাফারা অর্থাৎ আপনি যদি এর আগে কখনও কোনো গুণা করে থাকেন তাহলে আল্লাহ তালা এর মাধ্যমে আপনার গুণাগুলো দূর করে দেবেন রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন কোনো একজন মোমেনের যদি কখনও কোনো বিপদ ঘটে তার যদি কোনো শারীরিক অসুস্থতা ঘটে কোনো এমনকি কোনো কাঁটা যদি তার বিদ্ধ করে তাইলে এর মাধ্যমে কাফার আল্লাহ বিহা হা আল্লাহ তালী এর মাধ্যমে তার গুণাগুলো দূর করে দেবেন তার গুণা দূর হয়ে যাচ্ছে সুবাহন আল্লাহ এটি আপনার জন্য অপরচুন এটি আমরা গুণা করি না এমনকি আছে কুল্যবাণী আদমা খত্তা সকল বানি আদামি কিন্তু অপরাধ করেই থাকে ফলে আপনি কিন্তু ইনশাল্লাহ গোনা থেকে মুক্তি পেয়ে যেতে পারেন যখন আপনি বিপদে ধৈর্য ধারণ করবেন বারোতম যে বিষয়টি তা হচ্ছে হতে পারে যে এই যে আপনি যে বিপদের মুখোমুখি হয়েছেন বা পরীক্ষার মুখোমুখি হয়েছেন অথবা আপনি যে সমস্যার মুখোমুখি হয়েছেন এর মাধ্যমে আল্লাহ তালা আপনাকে বড় একটি বিপদ থেকে বাঁচিয়ে দিচ্ছেন অর্থাৎ এরপরে আরও একটা বড় বিপদ হওয়ার কথা ছিল আপনি কেবল যে ধৈর্য ধারণ করেন তাহলে এর মাধ্যমে আল্লাহ সুবি হানুয়া বিশাল বড় একটি বিপদ থেকে আপনাকে রক্ষা করবেন এবং সালফেসালিনের জীবনে এরকম অসংখ্য ঘটনা ঘটাচ্ছে যখন তারা ছোটো বিপদে ধৈর্য ধারণ করেছেন আল্লাহ তালা বড় বিপদ থেকে তাকে রক্ষা করেছেন হতে পারে আল্লাহ তালা হয়তো ফেরেস্তা থেকে বলবেন যে এই বান্দা যেহেতু এই ছোট বিপদে ধৈর্য ধারণ করাচ্ছে অতএব বড়ো একটি বিপদ তার হওয়ার কথা ছিল সেগুলো বাধা দিয়ে দাও এবং সেগুলো তার থেকে দূরে সরিয়ে দাও এটি কিন্তু আপনার যেন হতে পারেন সাহ্লাহ এর মধ্যে আপনাকে জেরেই দেখতে হবে যে এই জাতীয় বিপদ আপদ যখন আপনি বিভিন্ন বিপদ আপদে যখন আপনি পড়বেন অথবা বিভিন্ন পরীক্ষার মুখোমুখি যখন আপনি হবেন এর মাধ্যমে যেটি হবে তা হলো আল্লা হওয়া হুয়া তালা আপনাকে আরও অনেক অনেক মর্যাদা প্রদান করবেন এই ব্যাপারে আমরা অসংখ্য বিভিন্ন বর্ণনা আমরা দেখতে পাই যেমন ধরুন আপনার আরব একটি প্রবাদ বাক্যে এরকম রয়েছে রেখুল্লা তাহাবু ফিল ওয়াজ মার যেই বাতাসটি আপনার মুখে এসে আশ্রয় পড়বে এই বাতাসটি কিন্তু আপনাকে জ্ঞানীতে পরিণত করে আরও এই কথা বলে থাকেন তার মানে আপনি হয়তো বা কোনো একটা বিপদে পড়েছেন এই বিপদে পড়ার পর বিপদ থেকে উত্তরণের জন্য আপনি যে বিভিন্ন ধরনের পথ এবং পদ্ধতি গ্রহণ করবেন এই পথ পদ্ধতি কিন্তু পরবর্তীতে আপনাকে আরও কল্যাণের দিকে নিয়ে যাবে আরও কল্যাণের পথে আপনাকে এগিয়ে নিয়ে যাবে আপনি ধৈর্য ধারণ করা শিখবেন সিচুয়েশন ট্যাকেল কীভাবে করতে হয় তা আপনি শিখবেন আপনি এক্সপিরিয়েন্স গ্যাদার করবেন এগুলো সব কিছুই আপনার জন্য অনেক অনেক কল্যাণ কর চোদ্দতম যে বিষয়টি তা হলো যে আপনি হয়তোবা অতীতে কোনো গুণা করাচ্ছেন এই গুনার কারণে আল্লাহ তালা আপনাকে এই বিপদে ফেলেছেন এবং এই জন্যে আপনি ওই গুণাগুলো আর করবেন না বহু লোকেরা তারা কিন্তু বিপদে পড়ে তারপরে তারা গুনার জীবন থেকে বের হয়ে এসেছে এরকম অসংখ্য ঘটনা আপনাদের জানা আছে রাসুলুল্লাহ সাল্লাহ আলী তিনি আমাদেরকে জানিয়েছেন ম্যা এটি আলীদার একটি বর্ণনা আছে মা নাজ ইবেন ওয়ামা ইল্লা ইন কোনো বিপদ মানুষের ঘটে গুনার কারণে আর এই বিপদ দূর হয় তাওবার কারণে আল্লাহ বলেছেন ওয়ামা আসা তোমরা যদি কখনো কোনো বিপদে পড়ে থাকো তাহলে তোমাদের নিজেদের হাতের কামায় অর্থাৎ তোমরা যে অপরাধ করেছো সেই অপরাধের কারণে এটি হয়েছে পনেরোতম যে বিষয়টি তা হলো যে কোনো একজন ব্যক্তি যদি কখনো বিপদে পড়ে তাইলে তার বোঝা দরকার যে আল্লাহ আল্লা সুহানুয়া তালার কোনো হক সে হয়তো বা ঠিকমতো আদায় করেনি এই জন্য আল্লাহ তালা হক আদায় করার কথা আল্লা সুহানুয়া তালে এখানে বলেছেন তাহলে কি এক্ষেত্রে কমপক্ষে এই বিপদে পড়ে সে ধৈর্য ধারণ করবে এবং আল্লাহ তালার যে হক আছে সে হকগুলো সে আদায় করবে আল্লাহ তালা সে কথা বলেছেন ইয়াইউল্লিন্তাপ এই মানদার কিন্তু তোমরা ধারণ করো অব্যাহতভাবে তোমরা ধৈর্য ধারণ করে যাও এবং তোমরা আল্লাহর পথে তোমরা একজন সীমান্ত প্রহরের মতো কাজ করে যাও এবং আল্লাহকে তোমরা ভয় পাও অথবা আল্লাহর ভয় কিন্তু আমাদেরকে এই বিপদ থেকে মুক্তি দিয়ে দিতে পারে ইনশাআল্লাহ ষোলোতম যে বিষয়টি তা হল একজন ব্যক্তির জন্য এটা উচিত লা ফাহিয়া মিন আন বিদারিহি একজন ব্যক্তির এটি জানা দরকার যেই বিপদটি তার হওয়া দরকার তার হওয়ার হওয়ার কথা ছিল সে বিপদটি তার হচ্ছে অতএব এটিকে কোনো অবস্থায় সে প্রত্যাখ্যান করতে পারতো না এটিকে কোনো অবস্থায় সে বাধা দিয়ে রাখতে পারত না ফলে এর মাধ্যমে সে কী করবে সে ধৈর্য ধারণ করবে এবং এই আল্লা সুফহান ও তার তাকদিরের উপর বিশ্বাস স্থাপন করে সে তার ইমানকে আরও বাড়িয়ে নেয়ার একটি সুযোগ তার জন্য তৈরি হয়েছে যেটা আমরা জানি রাসুল্লাহ সাল আলী ওয়াসাল্লাম তিনি বলেন আল্লাহ তালার প্রথম সৃষ্টি করেছেন কলম অথবা কলমকে বললেন লেখো কলম বলো কি লিখবো তখন তিনি বলেন উক্তুব মাকাদিরা কুল্লে সেই ইন হাত্তা তাক তুমি সব সকলের যে তাকদির আছে তাকদির লিখে নাও এমনকি কেয়ামত পর্যন্ত যা কিছু ঘটবে সব তুমি লিখে নাও ফলে আমাদেরকে বুঝতে হবে যে যখনই কোনো কিছু ঘটে এটি কিন্তু আমাদের ত্যাগদিরের মধ্যে ছিল অতএব আপনার ত্যাগদের প্রতি ইমানটাকে আরও শক্তিশালী করে এই জাতীয় বিষয়গুলো আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা কিন্তু জানি না যে কোনটা আমাদের জন্য কল্যাণকর ফলে আল্লাহ তালা আমাদের জন্য সবচেয়ে কল্যাণকর কোনটি এটি জানান আসান তাক হুয়া ওয়াল্লা কুমু হতে পারে তুমি কোনো জিনিসকে অপছন্দ করছো কিন্তু এটি তোমার জন্য কল্যাণকর এই বিষয়গুলো আমাদেরকে জেনে বা বিশ্বাস করে আমাদেরকে চলতে হবে ইনশাআল্লাহ আল্লাহ আঠারোতম যে বিষয়টি তা হলো যে আমাদের জানা দরকার এই দুনিয়ার জীবনের প্রকৃতিটাকে আসলে এই দুনিয়ার জীবনটাকে আল্লাহ তাআলা তৈরি করেছেন আমরা বিভিন্ন বিপদে পড়বো বিভিন্ন কষ্টে আমরা যাব। এবং বিভিন্ন পরীক্ষা আমরা মুখোমুখি হব এর মাধ্যমে আমরা আখেরাত অর্জন করে নেব আল্লাহ তালা বলেছেন ইনসানা আমি মানুষকে কষ্টের মধ্যে তৈরি করেছি লাতার কাবুর না তবাক না তবাক তোমরা একটি ধাপ থেকে আরেকটা ধাপে তোমাদেরকে এগিয়ে যেতে হবে এই ধাপ এগিয়ে গিয়ে তোমরা আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবে ফলে আমাদেরকে যদি আখেরাত অর্জন করতে হয় তাহলে আমাদেরকে এই ধর এই বিপদের মধ্য দিয়ে যেতে হবে আপনি কেবলমাত্র সুখের বাগিছায় থেকে আপনি আখেরাত অর্জন করে যাবেন আখেরাতের সর্বোচ্চ স্থান অর্জন করবেন তা তো হতে পারে না সৌরুল্লাহ সাল্লাম বলেছেন আর দুনিয়া সিজনুলকে আফের দুনিয়া তো মোমেনদের জন্য এটা কারাগারের মতো আর কাফের জন্যে এটি জান্নাতের মতো মোমেনটা তো এখানে বিপদ আপদে থাকবেই সেটি মোমেনকে অবশ্যই গ্রহণ করে নিতে হবে উনিশতম যে বিষয়টি তা আমাদেরকে মনে রাখতে হবে যে এই যেই সময়ে আমরা বসবাস করছি বা আমরা যে জীবন যাপন করছি এই জীবন জীবনযাপন এটি কেবলমাত্র এটা সুখের জন্যে নয় এখানে আমরা সুখ পাওয়ার জন্যে অথবা শান্তি পাওয়ার জন্যে আমরা এখানে আসি না আমরা এখানে প্রশান্তি পাবো সাকিন আল্লাহ তালা আমাদের উপর নাজিল করবেন কিন্তু তথাকহিত যে সুখের পেছনে আমরা লোকেরা ঘুরছি সুখ আসলে কী সুখ তো কেন পারফেক্ট যে সুখ বা হ্যাপিনেস যেটাকে আমরা বলছি এই হ্যাপিনেস তো এটা কেবলমাত্র জান্নাতে আল্লাহ তালা আমাদের জন্য ব্যবস্থা করে রেখেছেন অথবা সেদিকে যাওয়ার জন্যে মূলত আমাদেরকে এই বিভিন্নভাবে বিভিন্ন পরীক্ষা অথবা বিপদের মুখোমুখি হয়ে আমাদেরকে সেদিকে যেতে হবে বিশ্বতম যে বিষয়টি তা হলো আমরা যখন এমন কোন বিপদ আপদের মুখোমুখি হব তখন ধৈর্যের মাধ্যমে এটার চিকিৎসা আমাদেরকে করতে হবে আর এই ধৈর্য কেবলমাত্র এমন নয় যে আমরা হাহুতাস অথবা হাহাকার করেই তারপরে আমরা ক্লান্ত হয়ে এরপরে ধৈর্য ধারণ করবে ব্যাপারটি কিন্তু এরকম নয় বরং আমাদের ব্যাপার হচ্ছে রসলেশ্রম বলেছেন মাইয়া তো সববার ইউসবুল্লা কেউ যদি অব্যাহতভাবে ধৈর্য ধারণ করে তাহলে আল্লাহ তালা তাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত করে নেবেন এই জন্য রাসম বলেছেন ইনামালা মুহাল্লুম ওয়াল হিল মুহাল্লুম অর্থাৎ আসলে জ্ঞান অর্জন করতে অব্যাহতভাবে জ্ঞান অর্জন করার মাধ্যমে এবং ধৈর্যশীল হতে হয় অব্যাহতভাবে ধৈর্য ধারণ করার মাধ্যমে এবং অন্য হাদিসের সুসাম বলেছেন উলা আসলে ধৈর্য তো ধরতে হবে প্রথম আঘাতে আপনি হাউতাস করেই তারপরে ধৈর্য ধারণ করবে ব্যাপারটি কিন্তু এরকম নয় সেই জন্য প্রথম থেকেই যেন আপনি ধৈর্যশীল হতে পারেন এটি মূলত আপনাকে অভ্যস্ত করে নেওয়ার জন্যেই এই এই আপদ আসে আর এটি সবচেয়ে আল্লাহর নিকটতম বান্দা যারা তাদেরই কেবলমাত্র এই ঘটনাগুলো ঘটে থাকে আপনি যখন বিপদে পড়বেন তখন আপনি যেন আল্লাহ আল্লাহর কাছে যেন আপনি প্রার্থনা করেন আল্লাহ সহ ভানুতার যেন আপনি ফিরে আসেন এবং আল্লাহর কাছে যেন আপনি আপনার প্রয়োজনগুলো তুলে ধরেন আমরা তো অনেক সময় আল্লাহর কাছে চাই না আল্লাহর কাছে চাওয়ার বিষয়টা আমরা ভুলেই যাই আল্লাহর কাছে প্রার্থনা করা ধরনা ধরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করা এটি কিন্তু আমাদের হয়ে ওঠে না আমরা যখন বিপদে পড়ি তখন আমরা অনেক বেশি আল্লাহর কথা স্মরণ করি দেখবেন বিপদে পড়ার পরেই লোকেরা আল্লাহকে বেশি স্মরণ করে সেই কারণে আল্লাহ তালা মানুষকে বিপদে দিয়ে দেন এই জন্য অধিকাংশ লোক যারা অনেক বেশি নেয়ামতের মধ্যে আছে সম্পদের মধ্যে আছে সুখের মধ্যে আছে এই সকল লোক কিন্তু আল্লাহকে ভুলে গিয়েছে এবং আল্লাহর পথ থেকে তারা বিচ্ছুত হয়ে গেছে আপনি যদি গোটা পৃথিবীর দিকে তাকান তাহলে দেখবেন যাদের অনেক অর্থবিত্ত যাদের অনেক ক্ষমতা প্রভাব প্রতিপত্তি অনেক বেশি সৌন্দর্য অনেক বেশি সুস্থ বা স্বাস্থ্যবান এবং বডি বিল্ডার এদের দেখবেন যে আপনি দিনের পথে নাই তথাপরিত সুন্দর অথবা সুন্দরীদের অবস্থা গিয়ে দেখেন তারা কতটা অশ্লীলতার মধ্যে নিমজ্জিত এবং যারা অনেক বেশি সম্পদশালী দেখুন তারা কতটা অপরাধের মধ্যে নিমজ্জিত যারা অনেক বেশি অ্যাবসলিউট পাওয়ার যারা হোল্ড করে তাদের অপরাধের মাত্রা আপনারা দেখবেন আল্লাহ তালা এর মাধ্যমে আমাদেরকে তার পথে নিয়ে আসতে চান যেন আমরা ভুলে না যাই আমাদের রবকে